নমস্কার নমস্কার। আজকে তো বাইরে বৃষ্টি, প্রায় প্রতি বাড়িতেই খিচুড়ি, আমার বাড়িতেও খিচুড়ি হচ্ছে। আজকে খিচুড়ি আছে, সঙ্গে তো খিচুড়ির মধ্যে তো আলু তো দেওয়া থাকে, আছে পাঁপড় ভাজা, এটা হচ্ছে অনিয়ন রিং আর বেগুনি আর টমেটোর চাটনি। এই হচ্ছে আজকে খিচুড়ির সঙ্গে আছে।
তা তুমি যদি দুটো লঙ্কা চপ করলে
ও ও দুটো লঙ্কা, সরি সরি, দুটো লঙ্কা চপ আছে, দুটো লঙ্কা এ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো লঙ্কা আমি দিয়ে রেখে দিয়েছি।
নিজে নিজে দুটো লঙ্কা নিয়ে
এই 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 দেখুন, এই হচ্ছে আজকে। এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল ওয়ান এইট সিক্স সেভেন, এটা হচ্ছে আমার number one eight six seven, Amal Mitra one eight six seven, এইটা আমার নাম্বার।
নাম্বারটা বলো।
আমার ইউটিউব চ্যানেলে যে বা যারা দেখছেন প্রত্যেককে যদি সবাই একটু সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেন তো খুব ভালো হয়। আর এই বাদলার দিনে খিচুড়ি ছাড়া কি হয় বলুন তো? এই বাদলার দিনে খিচুড়ি না খেলে আর কবে খাবো?
হুম, খাও খাও, খিচুড়ি খাও।
আজকে তো খিচুড়ি থাকবে, খিচুড়ির সঙ্গে তো পাঁপড় যা যা দেখালাম আছে একটু বলি। ব্যাপারটা কী হচ্ছে আমি বলি, আমরা তো অ্যাকচুয়াল অরিজিনাল ঘটি, এদের সঙ্গে থাকতে থাকতে আমাদের হাফ ঘটি করে নিয়েছে, হাফ ঘটি কেড়ে নিয়েছে। এখন আর যার জন্য মিষ্টি মিষ্টি কম দেয়, এত কম দেয় যে আমার ধর অভ্যেস হয়ে গেছে,
অভ্যেস যদি হতো তাহলে আর বলতে না, অভ্যেস হয়নি বলেই বলছি।
নাহলে একটুখানি মনে হয়। তা শুভশ্রী, শুভশ্রী ম্যাম আপনাকে বলি, আমি তো বারবার বলি আমার নাম করতে অনেক সময় মনে থাকে না, আপনি কিছু মনে করবেন না।
তুমি যেরকম চাও পাতলা।
এই আপনার নামে দুবার বললাম শুভশ্রী, আপনার অঙ্কের চ্যানেল আছে।
ব্যাপারটা হচ্ছে এতজনের নাম তো লিখতে হয়, লিখে লিখে নিয়ে তারপরে একবারে এক একদিন করে বলবো।
আর কি জানেন তো ব্যাপারটা হচ্ছে, নাম আমি কোথার থেকে লিখবো, তাহলে গোড়ার থেকে শেষ অব্দি লিখবো না ওপর থেকে লিখবো? ওপর থেকে যখন নাম দেখি আমি সেইভাবেই লিখি, এর মধ্যে দুই একটা ভুল তো হয়ে যায়, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর ইচ্ছাকৃত আমি কারোকে ভুল করি না, ইচ্ছাকৃত আমি কারোকে নাম বাদ দেই না।
একজন তো ভুল বুঝেই চলে গেলেন, দিয়ে ওনার যে সাবস্ক্রাইব করেছিল সেটা উনি ওনার কেউ হয়তো আরও দুজনকে করেছিল, ও নিয়ে চলে গেল ভুল বুঝে। ঠিক আছে, কিছু করার নেই, কেউ যদি ভুল বোঝে তাকে তার শুধরানো যাবে না।
আর ভাবি যে এতদিন ধরে থেকে কি করে ভুল বুঝে এরকমভাবে।
আমি আমি এটুকু বলি, আমি কিন্তু আপনাদের জন্যেই, আমি যেটুকু যেটুকু আমি যতটুকু আমার সাবস্ক্রাইব, আমিও বিশাল কিছু না, আমার তো মিলিয়নও হয়নি, হাজারও খুব একটা হয়নি, তো যেটুকু আছি আপনাদের জন্য আছি।
তা একশো বার একশো বার না না, ভুল ত্রুটি যদি একটু বলে দেন সেগুলো আমরা শুধরে নিই, শুধরে নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, একটু
যেটা ভুল হবে বলবেন, সেটা শুধরে নেব। চলে যাবেন না প্লিজ, আপনাদের জন্যই কিন্তু আমরা এই জায়গাটাতে আছি। তোমার মতনই হয়েছে পাতলা পাতলা খিচুড়ি। তুমি কি আর একটু ঘন হলে ভালো ছিল? মাথায় থাকে যে পাতলা খাবে পাতলা খাবে। রিং পেঁয়াজি খাও, রিং পেঁয়াজি।
ডিম পেঁয়াজি খাবো না লঙ্কায় খাবো,
আগে রিং আগে রিং পেঁয়াজিটা খাও। কি হয়েছে মুচমুচে আছে নাকি? সবই তো গরম গরম দিলাম।
শুধু এইটুকু বলি, ভুল বুঝবেন না প্লিজ। বয়স হয়েছে তো, আমার যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু আমি
আমিও সেটাই বল, খারাপ, খুব খারাপ লাগে এতদিন থেকে কোনো মানুষ যদি মানে বাই বাই করে দেয়, খুব খারাপ লাগে। আপনার কতটা কষ্ট হয় জানি না, কিন্তু আমাদের খুব কষ্ট হয় যে এতদিন ধরে তো রয়েছেন, সুন্দর কমেন্ট করেন, হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে মানে কথাটা উনি ওই মানে যেটা বলতে চেয়েছেন সেটা বুঝতেই পারেননি উনি।
তোমরা
ঠিক আছে থাক,
আচ্ছা ব্যাপারটা কি, সবাইকে মন জয় করা যায় না তো, একটা মানুষ তো। যাই
খারাপ লাগে না এতদিন ধরে ছিলেন, কথাটা বুঝলেন না, যাচাই করলেন না, চলে গেলেন।
ঠিক আছে,
বেগুনিও তো ঠান্ডা হয়ে যায়।
বা হবে সবই হবে। আসল কথা আমি তাড়াতাড়ি কোনো জিনিসই পারি না, আমি বললাম যার জন্য আমার নামের ভুল হয়, আমি সবাই বলি।
খিচুড়িতে তো আমার মিষ্টি কম হয়েছে তাই ঠিকই আছে, খিচুড়িতে বেশি একদম মিষ্টি ভালো লাগে না, এদের এই মিষ্টি মিষ্টি খেয়ে খেয়ে অভ্যাস।
তুফান একটু চেষ্টা করে দেখো কেরলে বসে, তুমি তো এটা পারবা। ওর নাম তুফান কনক, কেরলে থাকে।
মুচমুচে হয়েছে না?
হুম।
চালের গুঁড়ো দেওয়া আর ফেটাতে হয় তো খুব।
এবার আমি কী করি, ওই যেদিনকে নাম নেবো ওই একশো নাম পুরোটা প্রথম থেকে শেষ অব্দি নাম নেবো, তাই সেদিনকে পড়বো।
হুম।
না সত্যি সত্যি আমার ভুল হয়ে যায়।
হুম।
আমি হয়তো দেখলাম দুদিনের যারা কমেন্ট করেছে সেটা দেখলাম, ওই দুদিনের কমেন্টের মধ্যে দেখা যাচ্ছে উনি হয়তো কোনো কারণে ওই দিন বাড়ি নেই, ও হয়তো কোনো কমেন্ট করেনি, এমন হতে পারে তো না।
লেখেননি আর।
হুম, আমি ওই জন্য তার ওই দুদিনের মধ্যে হয়তো কারোর নাম পাই না, সেই নামটা লিখতে পারি না, এই এইটাই ভুল হয়ে যায়। এবার থেকে ওইটা আর করবো না।
একদিনে তো সবাই সবারটা তো বলা সম্ভব হয় না। ওই একদিন বসে সব লিখবে, বিশেষ করে যারা যারা কমেন্ট করে না
হুম,
তাদের।
নাম তো ভিডিওতে প্রচুর লোক আছে, এই যারা লাইভে, তা লাইভে তো এত লোকের নাম সম্ভব না, মনেও রাখা যায়, লাইভের নাম খুঁজেও পাওয়া যায় না, ও কমেন্ট পড়ে দেখা যায় না।
হুম।
আমি যখন আমার স্ট্রিটে থাকতাম, আমার স্ট্রিটে দুটো, মির্জাপুর স্ট্রিটে দুটো তেলে ভাজার দোকান আছে, আর একটা এর দোকান আছে, কী বলে ওটাকে, শরবতের দোকান আছে, আর একটা পানের দোকান আছে। চারটেই বিখ্যাত। পানের দোকানটায় কোন সময় উত্তম কুমার পান খাচ্ছে, কোন সময় মান্না দে পান খাচ্ছে, কেন ওদের কফি হাউসটাই সব আড্ডা ছিল ও আছে। ওই ওই বণিকের তেলে ভাজা, ওখানে ওই অফিস থেকে ফেরার সময় লোকে লাইন দিয়ে তেলে ভাজা কিনতো। ওখানকার তেলে ভাজাগুলো এই বড় বড় বেগুনি। এখন বোধহয় একটা দোকান আছে, আর একটা দোকান বোধহয় উঠে গেছে, বহুদিন যাই না।
তোমার আবার খিচুড়ি তো তাড়াতাড়ি হজম হয়ে যায়।
হ্যাঁ, পরে খিদে পেয়ে যায়, এক ঘন্টা বাদে খিচুড়ি হজম হয়ে যাবে।
সন্ধ্যাবেলায় চাউমিন করে দেবো, তাই খাবে।
তাই ভাবলাম কী ব্যাপার,
হুম। গন্ধ শুকছে, এই যে ছুটে আসলো, কিন্তু
খিচুড়ি ভালো লাগবে? খিচুড়ি গন্ধ অত ভালো লাগে না,
না, মাছের গন্ধ পেলো না তো। মাছ না মাংস।
মাছ বা মাংসের গন্ধ পেলেও দাঁড়িয়ে যেত।
হুম।
বোধ হয় সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো গুড়ি গুড়ি বৃষ্টি সকাল থেকে হয়েছে, এখন একটু বন্ধ হয়েছে, আকাশটা একটু পরিষ্কার হয়েছে। এক কথায় ওয়েদারটা খুব ভালো।
আজ চুপচাপ হয়ে গেলে।
সুবীরবাবু, মৃন্ময়বাবু, এই যে এরপরে কি বলবেন মৃন্ময়বাবু বলুন। দেখো একবার খিচুড়ি খাবি? হ্যাঁ দিচ্ছি।
কি খিচুড়ি দেবে না?
না রে বাবা,
তুমি ওকে দিচ্ছ বললেই তো ও তো জানো সব শোনে, খায় না কিন্তু তো ইয়ে তো করবে।
ও খিচুড়ি খায় না, ওরা লঙ্কার চপ খাওয়াবো,
হুম, লঙ্কা চপটা তুমি খিচুড়ি খাওয়া গেলে খাবে, ঝাল লাগবে কিন্তু, আমি বলে দিলাম। লঙ্কা ঝাল না?
এখনো লাগেনি। হ্যাঁ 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 দেখো এই দেখো
ঝাল ব্রাউনি ঝাল কিন্তু এটা।
বলা না না না। ব্যাপারটা কি বলতো, খিচুড়ি খেলে আমার কিছু মনে হয় না খেয়েছি, অত খিচুড়ি আমি কিন্তু ভালোবাসি খুব।
হুম
ভৌমিকের নামটা আমি করলাম না, খুব খিচুড়ি ভালো খায়।
হুম, নিচে রাখো, ওর মধ্যে রেখে খাও, ওর রেখে খাও, ইয়ের মধ্যে না অতটা খাওয়া খাবে নাকি চাটনি?
টিনার ওখানে বৃষ্টি হচ্ছে কিনা জানি না, টিনা এত ব্যস্ত হয়ে গেছে না আসতে পারে না, বাপ্পা এসছিল সকালবেলা।
হুম, ও খিচুড়ি লাগলে একটু নাও, অসুবিধা নেই। আর খেও না চাটনি কিন্তু বেশি এক গাদা।
কি জ্বালা।
ব্রাউনি, তুই একটু লোভটা কম করে এই কর, হ্যাঁ, একটু লোভ সম্বরণ কর। হ্যাঁ, তুই তো কোনো কারণ নেই, তুই লঙ্কাটা, লঙ্কার চপটা খেলি।
সবাই ভাবে যা দেয় বোধহয় সবটা পুরোটা খায়, খাই না কিন্তু।
হ্যাঁ, না না,
দেখলেন তো, এই এই হচ্ছে আমার খাওয়ার স্টাইল।
গরম গরম এগুলো ভেজেছি, এক জায়গায় দিয়েছি। ঠিক আছে।
ঠিক আছে, আজকের মতো নমস্কার। একটু লাইক সাবস্ক্রাইব করবেন,
বারো বারো বারো।
একটু দেখবেন, লাইক একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন।
হুম, ঠিক আছে।
নমস্কার।